গরম তেলে বিস্কুট ভেজে এমন একটা রেসিপি তৈরি করা যায় যেটা আমরা বাজার থেকে চড়া দাম দিয়ে কিনে খাই। বাড়িতেই যদি খুব সহজেই এভাবে বানিয়ে নেওয়া যায় তাহলে আর বাজার থেকে কেনার কি দরকার। বিস্কুটগুলো তেলে ভেজে এইভাবে একটা পিসনি দিয়ে পিষে নেবেন। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি, হাফ কাপ পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ জাল করে নিতে হবে। কিছুটা বাদাম এভাবে আঙুল দিয়ে চিকিয়ে নিন। আপনারা চাইলে এটা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। দেখুন এগুলো হয়েছে। এখন সাইডে রেখে দিয়ে এক প্যাকেট গুঁড়া দুধের থেকে এক টেবিল চামচ গুঁড়া দুধ নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মনে রাখবেন এটা কিন্তু গাভীর দুধ দিয়ে হবে না, গুঁড়া দুধই দিতে হবে। এরপরে গুঁড়ো করে রাখা বিস্কুটগুলো দিয়ে দিন, দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ জাল করে নিন। এর ভিতরে বাদামগুলো দিয়ে দিন। মিশিয়ে নিতে নিতে আপনি জানিয়ে দিন পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ দিতে পারি। দেখুন জাল করতে করতে এরকম ঘন হয়ে আসবে। তখন একটা বাটিতে নামিয়ে হাতে কিছুটা তেল মাখিয়ে এভাবে করে গোল গোল করে শেপ করে নিন। এটা এতটাই মজার একটা জিনিস তৈরি হচ্ছে যেটা একবার খেলে বারবার খেতে চাইবেন। ছোট থেকে বড় সবাই এটা পছন্দ করবে। এটাকে আরও মজার আর দারুণ করার জন্য গুঁড়ো দুধের ভিতরে খুব ভালো করে এভাবে গড়িয়ে নিন। দেখুন এভাবে করে আমরা গড়িয়ে নিচ্ছি, এতে আরও বেশি মজার হবে এই খাবারটা। দেখুন আমাদের হয়ে গেছে। এভাবে করে সবকটা করে নিলেই তৈরি হয়ে যাবে মজার একটা খাবার। এটাতে সকল পুষ্টিকর উপাদান এবং উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে। এটা চাইলে আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন অথবা বাড়িতে বেশি করে তৈরি করে রেখে বয়মে ভরে রাখতে পারেন। যখন ক্ষুধা লাগবে এক থেকে দুই পিস খেয়ে নিলেই আপনার পেট ভরে যাবে। ভিডিওটি অন্যর উপকারে আসতে পারে, তাই দ্রুত শেয়ার করে রাখুন। আর এরকম সুন্দর রেসিপি আর তথ্যবহুল ভিডিও পেতে চিলিফুড হাউসকে লাইক এবং ফলো করে রাখুন।